পৌঁছাইতে আগুনের দফা শেষ। তাহলে নিচতলার আগুন ছয়তলায় উঠে গেল, মানুষ মারা গেল তেতাল্লিশ চুয়াল্লিশ জন। এজন্য আমাদের প্রত্যেককে সচেতনতা হতে হবে। আর এই অগ্নি নির্বাপন বিষয়ে আমাদের জানতে হবে। আর আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করছেন, ঢাকা শহরে বিল্ডিং করছেন বা যে কোনো জায়গায় বিল্ডিং করছেন, কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করা হয়েছে, কিন্তু বিল্ডিংয়ের নিরাপত্তার জন্য, বিল্ডিংয়ের ভিতরে যারা বাস করতেছে তাদের নিরাপত্তার জন্য আমরা কিন্তু সহজেই ওই অল্প কিছু টাকা খরচ করে যে ফায়ার এক্সটিংগুইশার রাখবো বা নিচে পানির মোটরের ব্যবস্থা রাখবো, আমরা এগুলো রাখি না অল্প কিছু টাকার জন্য। ব্যবসায়ীদের বললে তারা বলে কি, এই যে এখন যে ই চলছে, বিভিন্ন অভিযান চালানো হচ্ছে যে কীভাবে আপনার এখানে নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নাই, আগুন নির্বাপনের জন্য কোনো ব্যবস্থা নাই কেন? তারা বলতেছে কি যে ব্যবসা নর্মাল, করোনা গেছে, টাকা পয়সা সেরকম নাই, লাভ লোভ নাই, অথচ তার যে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেল, এতগুলো লোক মারা গেল, তাতে সইতেছে এখন। আর একটা এক্সটিংগুইশারের দাম কয় টাকা? এইটুকু একটা বছর এক বছর পর পর রিফিল করলেই হয়। এই কয়টা টাকা তারা খরচ করতে রাজি না। কিন্তু সাতচল্লিশ জন লোক মারা গেল, বঙ্গবাজারে কোটি কোটি টাকা খরচ ক্ষয় ক্ষতি হইলো, ঢাকা নিউ মার্কেটে ক্ষতি হইলো, এরকম সারা দেশে যে বিপুল পরিমাণ অগ্নি সংযোগে ক্ষতি হইতেছে, মানুষ এই চিন্তাটা করে না। সবাই শুধু ভাবে দূর দূর ওই এক হাজার টাকা বারোশো তেরোশো টাকা দিয়ে একটা রিফিল করে এক বছর রেখে দেবো, আগুন কবে লাগবে আর তখন আমি কি করব, আর আগুন লাগলো না, আমার এই এক্সটিংগুইশারের গ্যাসটাই আমার শুধু শুধু বিফলে গেল। আমরা এই ছোট মানসিকতার কারণে বড় বড় জিনিস আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, বড় বড় স্থাপনা ধ্বংস হয়ে যাচ্ছে, আর শত শত মানুষ নিহত হইতেছে। এই যে যাদের পরিবার সদস্যরা মারা গেছে, তাদের পরিবার কি কিংবা কোনোভাবে কোনোভাবে তাদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না। এই জন্য আমাদের প্রত্যেককেই সচেতন হইতে হবে। প্রত্যেকের বাড়িতে বাড়িতে এক্সটিংগুইশার রাখবেন। দেখছেন যে কীভাবে টিভি দেওয়ার সাথে সাথে গ্যাস পাউডার বের হয়ে আগুন নিভে যাচ্ছে। যেহেতু আমরা প্রত্যেকেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, গ্যাসের চুলা ব্যবহার করি, লাইন লিকেজ হয়ে বাস্ট হইতে পারে বা গ্যাস সিলিন্ডার বাস্ট হইতে পারে, তখন আমাদের কি করতে হবে, এই পরিবার সবাইকে জানাইতে হবে, প্রত্যেককে শিখাইতে হবে। আর এখানে আমার এই ভিডিওতে যে আমরা প্রশিক্ষণটা নিলাম, এই ভিডিওর অংশ যদি তারা দেখে, বাড়ির মহিলারা যদি দেখে যে কিভাবে একটা সিলিন্ডার বাস্ট হইলে বা গ্যাস ছড়াইলে বা লিকেজ হলে কিভাবে আগুন নিভানো যাবে, এই ভিডিও থেকে কিন্তু আমরা অনেকটাই দেখতে পারবো এবং মহিলাদেরকে আমরা দেখাইতে পারবো, যেহেতু তারাই সবসময় আগুনের কাছে থাকে। এজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এখানে যারা দেখছে সবাই তার পরিবারকেও জানাবে আশা করি। আমাদের এক ব্যাটালিয়নের পরিচালক মহোদয় ডক্টর লুৎফর রহমান স্যার, তিনি নিজ উদ্যোগেই বিবেচনা করে দেখছেন সারা দেশে এভাবে আগুন লাগতেছে, তাহলে আমাদের এত বড় একটা ভবন, এখানে অনেক সৈনিক থাকে, যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে, এরকম অগ্নিকাণ্ড ঘটে, তাহলে আমাদের কিভাবে নির্বাপন ব্যবস্থা করতে হবে। যার কারণে প্রত্যেকটা সদস্যকেই এই বিষয়ে একটা প্র্যাকটিস করানো হলো, আর ফায়ার সার্ভিসের লোক এনে তাদেরকে এই মহড়াটা পরিদর্শন করানো হলো। আমরা সবাই কি সবাই দেখতে পারছো তো কিভাবে হয়েছে? কিছুটা হলেও আমাদের কিন্তু জানা হলো যে আসলে আগুন লাগলে কিভাবে
জি স্যার, এটা বাস্তব জীবনে কাজে লাগবে স্যার। বর্তমানে যদি কোথাও আগুন লাগে আমরা এটা নিভাতে পারবো স্যার।
তোমাদের পরিবারের সদস্যকে বলতে পারবা, তাই না?
জি স্যার।
হ্যাঁ, এবং সবাইকে শিখাইতে পারবে, সবাই শিখাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সবাই বাড়িতে গিয়ে এটা ফ্যামিলিকে শেখাবো।
ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।